Hello friends, Shampa ব্লগসে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা। তো বিয়ের ব্লগটা দিতে প্রচণ্ডই দেরি হলো এডিট করতে এবং সব কিছু মিলে করতে, কারণ আমার মেয়ের এক্সাম চলছে, তার মধ্যে বিয়ে আর কি সব গলা টলা ভেঙে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই এক্সামের জন্য একটু দেরি হলো। বিয়ের মধ্যেও কি এমনকি এক্সাম চলছিল, তার জন্য দিতে ব্লগটা দেরি হচ্ছে। কিন্তু পুরো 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 তোমরা ব্লগটা প্লিজ দেখো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আমরা জামাইকে কেমন করে নাচতে নাচতে এনেছি। আর ব্লগটা হলুদ মানে হলুদ জল ভরতে গেছি তখন থেকেই শুরু করলাম, আর আগেরগুলো তো দেখিয়েছি। তো ছেলের বাড়ির থেকে চলে এসছে মানে আশীর্বাদ করতে, আর জামাইকে আমরা কীভাবে নাচতে নাচতে আনছি, কীভাবে মজা করছি, জামাইকে নেচে এনে বিয়েতে বসানো হয়েছে। পুরো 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 ব্লগটা খুব মজাদার হতে চলেছে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, সাথে থাকবে, সঙ্গে থাকবে। নতুন নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দেবে, আর কারো যদি ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো যাই হোক, তো দেখো এখন কনেকে আশীর্বাদ করা হচ্ছে। আর আমরা এত মজা করেছি, এত মজা করেছি। আর আমার যারা আমার ভিডিও দেখো তারা তো দেখতেই পেরেছো আমার লুকটা, বিয়ের দিনের লুকটা। তবু আমি কয়েকটা ছবি দিয়ে দিয়েছি, তোমরা ছেলে দেখতে পারো। আর <laughs> ব্লগটা নিয়ে কোনো কথাই হবে না। তো যাই হোক, ওখানে জামাই চলে এসছে, আমাদেরকেও যেতে হবে। তো আমরাও পুরো বোম টোম ফাটিয়ে পুরো জামাই আসছে নেচে, জামাইকে পুরো নিয়ে আসবো। এমনকি শ্বশুরও জামাইকে পুরো নেচে নিয়ে এসেছে, মানে এত আনন্দ হয়েছে কি বলবো বন্ধুরা, তোমরা ব্লগটা না দেখলে বুঝতে পারবে না। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ছাড়ে দে, এই ছাড়ে দে, ভয় পাচ্ছে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবি। আরে পড়বি না তুই, তুই সেফলি আছিস, তুই সেফ আছিস, সেফ আছিস, তুই সেফ আছিস, আরে তুই সেফ আছিস।
তো এই হলো আমার বিয়ের লুক, যেটা নাকি যারা আমার ভিডিও দেখো দেখতেই পারছো। তা ব্লগটা মানে আমার লুকটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার।